আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে হোলসেলে তিরপল বিক্রি করে থাকি এবং এর সেই সাথে আর অন্যান্য সামগ্রীও বিক্রি করে থাকি। আমি ইতিপূর্বে অসংখ্য ভিডিও দিয়েছি, আমার কারখানার ভিডিও দিয়েছি, অফিসের ভিডিও দিয়েছি, কিভাবে তিরপল তৈরি করতে হয়, কোনটা কত জিএসএম, কত টাকা দাম, এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরেছি। কি আমি কিছু তিরপল বিষয়ে কথা বলবো এবং আর কোন তিরপলটা কত টাকা প্রাইস আর আপনারা হোম ডেলিভারি কিভাবে পাবেন সে বিষয়ে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রথমে একটা কথা বলে নিই, প্রতিবারের মতো একটা কথা আমি বারবার বলতেছি যে আপনারা যদি কারখানা থেকে সরাসরি তিরপল কিনে যদি সুবিধা না করতে পারেন তাহলে কিন্তু দোকান থেকে তিরপল কিনে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। আর বিশেষ করে আমরা যেহেতু কোরিয়ান তিরপলগুলো বেশি সেল করে থাকি, তো সেই ক্ষেত্রে আপনারাদেরকে আমি সবসময় বলি যে জেনে বুঝে বুঝে শুনে আপনারা তিরপলটা ক্রয় করবেন, কারণ অনেক প্রতারক আছে অনলাইনে, অনেকভাবে অনেকে প্রতারিত করছে, অনেক টাকা পয়সা দেখা গেছে এক মালের কথা বলতেছে আরেক মাল দিতেছে, তো সেদিকে লক্ষ্য রেখে কাজ করবেন। তো আজকে আমি তুলে ধরবো, এই দেখেন আমাদের পাশে কিন্তু অসংখ্য যে এই যাবৎকালে সবচেয়ে ট্রেন্ডিং কালার, যেটা যে টিয়া টিয়া মাল আমরা বলি, হ্যাঁ অনেকে বলে গ্রিন কালার মানে সবুজ কালার, এই মালটা কিন্তু ট্রেন্ডিং আছে, মানে এই মালটা কিন্তু বেশি চলে। হ্যাঁ, তো আপনারা দেখছেন এটা কিন্তু একটা কারখানা, এখানে কিন্তু একটা কারখানা। আমি ইতিপূর্বে কিন্তু অসংখ্য ভিডিও আপনাদের মাঝে দিয়েছি। বাংলাদেশে আমি কিন্তু প্রথমেই বলি যে সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে মাল বিক্রি করি। আপনারা দেখেছেন যে অন্য 10টি জায়গা চেয়ে আমার এখানে মালের প্রাইস কম, তার কারণ কি, আমরা সেল বেশি করি, প্রফিট কম করি, এই জন্য আমাদের সেলিংটা বেশি। সর্বোচ্চ 2 দিন আগে অর্ডার করবেন, 2 দিন পরে আপনার ঠিকানায় মাল চলে যাবে। তো আমার পাশে দেখতেছেন এখানে আছে 200 জিএসএম এর থেকে শুরু কইরা একবারে 650 জিএসএম পর্যন্ত অসংখ্য মাল আছে। আপনারা আমাদের কাছ থেকে 3 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 18 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত মাল পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি যদি এখান থেকে মাল নিয়ে দোকান করতে চান, অনেকে আছে যে ভাই কোথায় থেকে পাইকারি মাল নিবো, আমি ত্রিপল দোকান করতে চাই, আমার এরিয়াতে এই ত্রিপল গুলা অনেক মানে চলে, কিন্তু আমাদের এখানে এরকম দোকান নাই। বা অনেকে আছে দেখা যাচ্ছে পাড়া মহল্লায় দোকান হয়ে থাকে, এগুলা সিলি করে দেয় যে আমি একটা মুরগির শেডের জন্য ত্রিপল নিব, তো সেখানে দেখা গেছে কি সেটা সিলি করে দিলে ওপর দিয়ে লিক হয়। তা আমরা কিন্তু এভাবে না, আমরা কিন্তু পেস্টিং করে ডিজিটাল মেশিন দিয়ে সুন্দরভাবে জয়েন করে তিরপলগুলা দিয়ে দিই। সেই তিরপলগুলো আপনি ব্যবহার করতে পারবেন, যেরকম মাছ চাষের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, আপনি ব্যবহার করতে পারেন পোলট্রি ফিডের উপরে চালের জন্য ব্যবহার করতে পারেন, আবার টাকের উপর ছাউনি হিসাবে ব্যবহার করতে পারেন, তাঁবু হিসাবে ব্যবহার করতে পারেন, ধান শুকানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। অসংখ্য কাজে এই তিরপলগুলা ব্যবহার করা যায় ভাই। তো এই দেখেন এই তিরপলটা কিন্তু বিশেষ করে আমাদের কাছে মানে এত পরিমাণে সেল যে বলার মতো না, মানে এই মানুষে মনে করে যে টিয়া টিয়া হলেই মানে তিরপল ভালো। তা আমি বলতেছি কি যে আপনারা যদি যে কোনো মাল নেন দেখবেন এটা জিএসএম কত, হ্যাঁ এটা অনেক সময় দেখা গেছে কি কালার যে দেখা গেছে যে কালার যদি এই গ্রিন কালার হয় তাহলে যে আপনার জিএসএম বেশি থাকবে বা ভালো মাল পাবেন তা কিন্তু না। এটা কিন্তু আপনার দেখে নেবেন যে কত কোন জিএসএম কত টাকা। এখন অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমার একটা তিরপল দরকার, আর কিছু বলেন না, আমার একটা তিরপল দরকার, এতদিন ব্যবহার করব, কত টাকা প্রাইস? তা আমি তখন কিন্তু বলি যে কোনটা কত জিএসএম নেবেন, তো আপনি কিন্তু বলতে পারেন না। তখন আমি এটা কি করি যে medium quality, low quality, high quality, কয়েকটা কোয়ালিটি আমি ভাগ করছি, ভাগ করে তারপর আপনাদেরকে প্রাইস গুলা বলি। কোরিয়ান তিরপল কিনে কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে। দেখা গেছে কি কোরিয়ান তিরপলে কিন্তু কিছু বিশিষ্ট আছে, যেরকম আপনি যদি এই তিরপলটা এভাবে কাইটে টান দেন তাহলে এটা লম্বা হবে কিন্তু ছিঁড়ে যাবে না। আর বাংলা তিরপল যেগুলা, এগুলা কিন্তু কাইটে যদি আপনি টান দেন তো দেখা গেছে কয়েকদিন পরে পর পরে পৌঁছে মানে ছিঁড়ে যাবে। এই জিনিসগুলা কিন্তু আপনাকে অবশ্যই তিরপল কেনার আগে লক্ষ্য রাখতে হবে। আর যে কোনো জিএসএম, যে কোনো কোয়ালিটির, আর যদি আপনি কারখানা থেকে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে যদি মাল ক্রয় করে যদি আপনি লাভবান না হতে পারেন, তা আমার মনে হয় না যে আপনি মাল কিনে লাভবান হতে পারেন কোনো জায়গা থেকে। আর আমাদের কাছে ফোন করার আগে আরো 10টা জায়গায় আপনি যাচাই করবেন, যাচাই করে তারপর আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন, তাহলে বুঝতে পারেন কোন জায়গায় কিরকম প্রাইস। এখানে ঠিকানাটা হলো ঢাকা বাবুবাজার ব্রিজের পাশে আমাদের কারখানা। আর আপনারা সারা বাংলাদেশে ফোন করে আমাদের কাছ থেকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানা বসেও মাল নিতে পারেন।